চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি রান্না করব মাছ দিয়ে রসুন মরিচ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। কাছে দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন।
তো এই তো এই মাছটা আমার ফ্রিজে ছিল, এখন আমি নামিয়ে নিলাম।
এটা হচ্ছে কার্পু মাছ বলি আর কি আমরা। এই মাছটা দিয়ে আমি আজকে বাটা মরিচ দিয়ে ভুনা করব। মাছটা আমি পিস করে নিয়েছি, এখানে 3 পিস আর মাথা আর লেজ মোট 5টা হয়েছে। তো এখন আমি লবণ আর হলুদ দিয়ে একটু মেখে তেলে ভেজে নেব মাছগুলা। চুলায় একটা পাইপেন বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলগুলা গরম হয়ে আসলে আমি মাছগুলা ভেজে নেব। এই বাটা মরিচের আরও কয়েকটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এভাবে কিন্তু মাছ দিয়ে বাটা মরিচ দিয়ে ভুনা করলে খুবই মজা লাগে খেতে, আপনারা একবার খেয়ে দেখবেন এরকম করে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো এক সাইডে নিয়ে নিলাম। দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি গরম তেলে। আমি কিন্তু এখানে আর তেল দিই নাই, যে তেলে আমি মাছগুলা ভেজে নিয়েছি ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি প্রথমে একেবারে তেল দিয়ে দিলাম বেশি করে। তো পেঁয়াজগুলা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, নয়তো মশলাগুলো পুড়ে যাবে। তো এই তো বাটা মরিচ, এই মরিচগুলো আমি পেঁয়াজ আর রসুন দিয়ে শুকনা যে লাল মরিচটা হয় না ওইটা পাটায় বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি আদা বাটা, একদম লেবেল করে 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমি এখানে আরও কিছু রসুন বাটা দিব, 1 চা চামচ রসুন বাটা এখন দিয়ে দিলাম। যদিও আমি মরিচগুলো রসুন দিয়ে বেটে নিয়েছি, তো এখন আবার মাছ রান্না করতেছি সেজন্য 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে ছেড়ে এখন হচ্ছে আমি মাছের সাথে মরিচগুলো একটু নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ।
এখনও কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখছি। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু মরিচগুলা পুড়ে যাবে, মশলাগুলা পুড়ে যাবে। এখন হচ্ছে আমি কিছু পানি দিয়ে দিব। বাটা মরিচগুলা যে বক্সে রেখেছি ওই বক্সটা ধুয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, পরে কিন্তু আরও পানি দিতে হবে। এভাবে মরিচ বাটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশি পরিমাণে পানি দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আরও কিছু পানি দিয়ে দিলাম। যে কোনো মাছ দিয়ে এভাবে আপনারা বাটা মরিচ দিয়ে রান্না করে বা ভুনা করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়ে থাকে। আমি আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। অনেকের হচ্ছে শিলপাটায় শুকনা মরিচটা এভাবে বেটে নিলে হাত জ্বালা করে, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন ব্লেন্ডারে।
প্রথমে আপনারা শুকনা মরিচগুলারে তাওয়ায় একটু গরম করে ব্লেন্ড করে নেবেন, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন ব্লেন্ড করে নেবেন, তাহলে হয়ে যাবে।
এই বাটা মরিচ আর হচ্ছে মাছের এই রেসিপিতে যদি ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে অনেক বেশি মজা হয়ে থাকে। আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, সেজন্য আমি দিতে পারি নাই। তাই তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মন থেকে জানাই অনেক ভালোবাসা। এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দয়া করে কেউ ভিডিওর নিচে স্প্যাম কমেন্ট করবেন না, বন্ধ করলে কমিউনিটিতে গিয়ে লেটার রেখে আসবেন।
তো আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।